এবার আমরা লাস্ট পিস স্পিন করবো। স্পিন করার সাথে সাথে ও মাই গডনেস, দিয়ে দিল গেলেন আমাদেরকে সেই আমাদের লেজেন্ডারি কি বান্ডিল বলে এটাকে, ভুলে গেছি। যাই হোক, ভিডিওতে সবাই লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আবার চলে আসলাম নতুন একটি ইভেন্ট নিয়ে, যেটাতে আমরা বের করব আজকে টপ বানি বান্ডিল, তাও কোটালা বানি বান্ডিল, যেখানে আমাদেরকে একটা কোড দেওয়া হয় আমরা কত নম্বরে বের করছি। তো আমরা চলো আগে এখানে ওখানে স্পিন তো করে নিলাম, এখন চলো বানিতে ডাইরেক্ট সরাসরি স্পিন করি চল্লিশ ডায়মন্ড দিয়ে। আরে ভাই আরেকটুর জন্য দাদা লাগ লাগলো না রে গেরিনা দাদা, দিয়ে দাও। এই এই আরে টোকেন রে ভাই, মানে কি যে মানে কি একটা যে চমক দেখাই দিল আমাদেরকে, বুঝছো? মানে বুঝলাম না কি একটা চমক দেখাই দিল এটা গেরিনা আমাদেরকে। হ্যাঁ মানে লাগবে লাগবে টাইমে কি আবার একশো আশি ডায়মন্ডের স্পিন এ লাগবে। ধর দাদা, দাদা এখানেও তো আগুন দিতে পারতো। এই তো দাদা আগুন দিয়ে দিছে, আগুন দিলে তো ভালো লাগে আমার থেকে। শীতকাল আছে, আগুন পাশে জালে বসে থাকতে পারবো, হ্যাঁ এটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমরা আবারও স্পিন, ইস মানে আরেকটুর জন্য রে ভাই, আরেকটুর জন্য, বিশ্বাস করো আরেকটুর জন্য পড়ে গেলে যে কি খুশি হইতাম। তো এখানে আবার স্পিন করতেছি, আরে ভাই কিচ্ছু তো দিচ্ছে না, হ্যাঁ টোকেনও দিচ্ছে না, কিচ্ছু দিচ্ছে না। তো এখানে আরেকটা টোকেন তো আয় হায় ব্যাকপ্যাক, ভাই আগুন দাও, আগুন পাশে জ্বালায় বসে থাকি, কেন এটা দিচ্ছ? আগুন দিলে তো ভাল লাগে, একটু মনকে শান্ত করা যায় না, আগুন দিছে এটা দিয়ে পাশে জ্বালায় বসে থাকতে পারবো। তো আবার স্পিন করে দিলাম, স্পিন করে দেওয়ার পর আহা ভাই ব্যবসাতে পুরোই লস। তো আবারও স্পিন করে দিলাম আমরা, দিয়ে দাও। আরে গেরিনা কি শুরু করলো রে ভাই, আগুন দাও, দরকার নাই আর কিছু দিও না, এবার দাও এবার দাও। আরে মানে টোকেনের সামনে থেকে বা বান্ডিলের সামনে থেকে ফিরে যায়, তখন ভাই যে কি খারাপটা লাগে, বিশ্বাস যদি করো। হ্যাঁ আবার দাও, আবার কি দিবা? আরে আল্লাহ কি দিচ্ছে এগুলি ভাই, এটা কোনো কথা? বান্ডিল বান্ডিল, হ্যাঁ দাদা এটা ব্যাকপ্যাক কেন দিচ্ছ? আগুন দিতা, আগুন দিলে পাঁচ হাজারে বসে থাকতাম। হ্যাঁ আগুন দিলে পাঁচ হাজারে বসে থাকতাম। আমরা একটু এদিকে ওদিক করি, এদিকে ওদিক করি, এখানে টোকেনে স্পিন করি। গেরিনা বুঝে গেছে আমরা যে বড় লোক পার্টি, ওই জন্য দিচ্ছে না সহজে আমাদেরকে। আমাদের কাছে আছে আর আটশো তেইশ ডায়মন্ড। এখানে আমি বলে রাখি, আমরা কিন্তু এখানে টোটাল চার হাজার ডায়মন্ড দিয়ে পাইছি। এটা ফার্স্টে ভিডিওটা আমরা দিই নাই, যেটা মেন ভিডিও ওটাই দিলাম। তো আমরা আবারও স্পিন করার সাথে সাথে ভাই টোকেন দিচ্ছে, এটা কোনো কথা ভাই? আমাদেরকে দাদা আগুন দাও, তাও পাঁচ হাজারে বসে থাকতে পারবো। এই টোকেন টাকেন গান তা না দিয়ে আগুন দাও, পাঁচ হাজারে বসে থাকি, ওইটাও ভালো লাগবে, ঠিক আছে। তো এখানে আমরা আবারও স্পিন করে দেওয়ার সাথে সাথে ও মাই গডনেস, আমাদেরকে দিয়ে দিল সেই লেজেন্ডারি বানি বান্ডিল। এখানে আমাদের কোড কত পড়ে দেখি ভাই, এতজন নিয়ে ফেলছে।
এগারো হাজার তিনশো তিরিশ নম্বর কোড পড়ছে আমাদের। যাক আলহামদুলিল্লাহ আমরা অবশেষে বান্ডিলটা পাইলাম। তো অবশ্যই সবাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে শেষ নয় দাদা, এখানে তো শেষ না, এখানে আমরা এবার কি করব? এখানে আমাদের কাছে তো আরও মোটামুটি ডায়মন্ড আছে তাহলে, হ্যাঁ যাই হোক অভিক যদি ভাই টোকেন নিয়ে বান্ডিলটা দিত না, বোর্ড ডায়মন্ড খাইতো ভাই, বিশ্বাস করো জীবন একবারে জিন্দিগি ফকির বানায় ফেলতো। তো এখন আমরা কি করা যায় এটা ভাবতে হবে। তো এটা ভাবার জন্য আমরা বান্ডিলটা আগে ক্লেম করে নিই। বান্ডিলটা আমরা এটা আমাদের ফার্মার ড্রেস হবে। আরেকটা স্পিন, এখানে মোটামুটি আমাদের টোকেন যেগুলো আছে ওগুলো দিয়ে স্পিন করতে পারবো তো। হ্যাঁ এখানে আরও কয়টা, এই নয়টা টোকেন আছে, তাহলে তিনটা তিনবার স্পিন করতে পারবো। তো আরেকটা টোকেন হলে কিন্তু আমরা ইয়া পাই যেতাম, ঠিক আছে, ওই ওই ইয়া ওগুলি পাই। ইমোটটা তো ইমোটটা নিতে যাইলে আবার ভাই গোয়া মারা খাইতে হবে, বুঝছো কথা বুঝছো? তো আমরা এখানে আবার একটু বাইর হইলাম, বাইর হয়ে এখানে একটু চমরক্ষ দেখতেছি। ইমোটটা দেখো ভাই, জোস ইমোটটা, কিন্তু ইমোটটা কিন্তু বাইর করতে ভাই অনেক ডায়মন্ড লাগবে। তো এটাতে আর না যাই, হ্যাঁ এটাতে আর না যাওয়াটা বেস্ট হবে আমার মতে। তো আমরা এখানে খরগোশের যেই ইয়াটা, এই ছুরিটা, ওইটা বাইর করার চেষ্টা করি, দেখি দেয় কি না। দাদা দিয়ে দাও, নাহলে ফিস্টের স্ক্রিনটা দাও, সবারই তো দাও, আমার দিলে কি হয় দাদা, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। ও মাই গডনেস, একসাথে দুইটা রেয়ার আইটেম আমরা বের করে ফেলছি। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। তো আল্লাহ হাফেজ, টাটা।